নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে ভয়ঙ্কর একটি আপডেট সামনে আসছে। বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালের যে প্রাইমারি টেট, সেই প্রাইমারি টেট নিয়ে বলা যেতে পারে যে ইতিমধ্যেই জলঘোলা চলছে রাজ্যের কোর্টে, ইতিমধ্যেই মামলা চলছে এবং বিচারপতি অমৃতা সিনহা বলা যেতে পারে সেই মামলায় কিন্তু রায় দিচ্ছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট জানা যাচ্ছে দু হাজার চোদ্দো সালের এর যে প্রাইমারি টেটের যে ওএমআর সিটগুলো সেগুলো কোথায় গিয়েছিল, তো সেটা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে এবং প্রাইমারি টেট জানিয়েছিল, অর্থাৎ শিক্ষা পর্ষদ শিক্ষা পর্ষদ জানিয়েছিল যে তারা সেগুলো নাকি পুড়িয়ে ফেলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য চলে এসেছে সিবিআই হাতে এবং সিবিআই ধরে ফেলেছে বন্ধুরা। সেই প্রাইমারি টেটের সমস্ত ও সমস্ত ওএমআর সিট খুঁজে পাওয়া গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবং সেটি পাওয়া গিয়েছে পড়োশি রাজ্য বিহারে। বিহারে নিয়ে গিয়ে এগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে কেজি দরে। হ্যাঁ বন্ধুরা, তো সেখান থেকে উদ্ধার করেছে এই সিবিআই। এই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বন্ধুরা, তো অবশ্যই সঙ্গে থাকুন, আজকের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, বলা যেতে পারে যে প্রাইমারি টেট মামলার আর যে মোড় পুরোপুরি ঘুরে গেল। হ্যাঁ, এই মুহূর্তে পুরোপুরি এর যে ক্লাইম্যাক্স একেবারে কিন্তু শেষ পর্যায়ে এসে পৌঁছে গিয়েছে বন্ধুরা। কারণ কি, যে ওএমআর সিটগুলো খুঁজে পাওয়া গিয়েছে, এবারে সিবিআই মনে করছে যে এই টেটের বিরাট বড় রহস্য তারা উদ্ঘাটন করে ফেলবে। তো বন্ধুরা, কী তথ্য সামনে আসছে চলুন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, যে তথ্য সামনে এসছে, দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ওএমআর সিট ওজন দরে উড়িষ্যায় বিক্রি, হাইকোর্টে সিবিআই। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বন্ধুরা। বলা যেতে পারে বিচারপতি অমৃতা সিনহার ঠেলায় পড়ে সিবিআই একেবারে বলা যেতে পারে যে ভয়ঙ্কর কাজ করছে, ভয়ঙ্কর দ্রুতগতিতে কাজ করছে। এবং আপনারা জানেন যে এই টেট পরীক্ষার যে ওএমআর সিট সেটা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল বন্ধুরা। জানা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চাঞ্চল্যকর অভিযোগ তুলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার ওএমআর সিট কোথায় তা জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্ট। প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টকে জানায় অত উত্তরপত্র রাখার স্থানাভাবে তা পুড়িয়ে ফেলা হয়েছে। তবে এদিন এজলাসে সিবিআই আদালতে জানালো যে পুড়িয়ে ফেলা হয়নি ওইসব ওএমআর সিট, তার বদলে উড়িষ্যার বালেশ্বরের একটি কাগজ প্রস্তুতকারী সংস্থার কাছে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়। লক্ষ্য ছিল নষ্ট করে ফেলা। তো উড়িষ্যার যে ওই সংস্থা, সেই উড়িষ্যার এই সংস্থা জানাচ্ছে যে দু হাজার আঠেরো সালে তারা দুশো কুইন্টালের বেশি ওএমআর সিট নষ্ট করে ফেলেছে এবং তা দিয়ে তারা নতুন কাগজ তৈরি করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, সিবিআই টেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি করেছে কলকাতা হাইকোর্টে। যে সংস্থাকে প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগ পরীক্ষার দায়িত্ব দিয়েছিল সেই S Basu Roy and company আসলে একটি চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম।
গত দু হাজার বাইশ সাল পর্যন্ত সংস্থাটি এই হিসাবে নথিবদ্ধ ছিল। পরে বেশ কিছু বিষয় সংস্থার কাজের ক্ষেত্রে হিসাবে যুক্ত করা হয়, আর সেই সংস্থার মাধ্যমেই পর্ষদ ওএমআর সিট তৈরি থেকে পরীক্ষা নেওয়া এবং মূল্যায়ন করে। সিবিআই হাইকোর্টে দাবি করেছে এই সংস্থাকে সামনে রেখে দুর্নীতি চলছিল। পর্ষদের এক শ্রেণীর কর্মীরা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন। এমনভাবে পরিকল্পনা করা হয়েছিল যাতে কোনো ওএমআর সিট কার তা কেউ আলাদা করে চিহ্নিত করতে পারবে না। কলকাতা হাইকোর্টে পেশ করা রিপোর্টে সিবিআই এমনটাই দাবি করেছে যে বেআইনিভাবে পরীক্ষার নথি নষ্ট করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে যে দুর্নীতি করা হয়েছিল তা এখান থেকে একেবারে স্পষ্ট হয়ে গেল। আর এই দুর্নীতির সঙ্গে শুধুমাত্র বেশ কিছু নেতা মন্ত্রী জড়িত তা নয়, এই দুর্নীতির সঙ্গে যে পর্ষদের কর্মীরা তারাও জড়িত ছিলেন। তাই এত বড় দুর্নীতি করা গিয়েছে এখান থেকে পুরোপুরি স্পষ্ট হয়ে গেল। তো বন্ধুরা বুঝতে পারছেন যে প্রমাণ লোপাটের জন্য ওগুলোকে পুড়িয়ে ফেলা হয়নি, পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছিল। কারণ কি নতুন করে প্রসেসিংভাবে একবারে ওই কাগজগুলোকে আবার নতুন কাগজে পরিণত করা ফেলা হয়েছিল এবং যে সংস্থার কাছে দেওয়া হয়েছিল সেই সংস্থায় জানিয়েছে যে দুশো কুইন্টাল দুশো কুইন্টালেরও বেশি ওএমআর সিট তারা নষ্ট করে ফেলেছে এবং তাদের তারা নতুন কাগজ তৈরি করে ফেলেছে। অর্থাৎ কোনোভাবেই আর সেই ওএমআর সিটগুলো পরীক্ষা করা সম্ভব নয় সিবিআইয়ের পক্ষে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।